কে রে
এই শোন, তুই চাঁদের মতো সুন্দর, এইটি আমার ওই পাড়ার বন্ধু জানলো কিভাবে? তুমি আমাকে ছাড়ি দাও,
দে।
আমি আজকে আর লাগবো লয়।
এ জগতে আমি কারো মনের মতো না। কোনে যাচ্ছেন? দাঁড়ান।
এদিকে আয়, শোন,
কান,
তুই জানিস নে রাস্তাঘাটে বের হওয়ার সময় পিছন থেকে ডাক দেওয়া লাগে না? তোর বাপ মা তো কিছু শিখায় নাই
আপনি আমার সাথে এরকম করেন কে? দেখেন আমি বুঝবার পারি নাই, বুঝছেন? মানে কালকে তো আমার বিয়ে হইলো, তা আপনি কালকে সারা রাত ঘুমাইলেন, আমি তো কিছু বললাম না। আর এখন আমি তার জন্য আপনাকে ডাক দিছি যে খাইলেন না তো তার জন্য।
কে? তোর তা জিজ্ঞেস করা লাগবে কি জন্য? আমার যখন মন চায় আমি তখন খাবার। তুই কি করলি? সারা রাত ঘুম পাড়ছি। আরে কাবিল নামায় কি লেখা ছিল যে তোর সাথে রাত জেগে আমার গল্প করা লাগবে? শোন, আমি কোনে যাব না যাব, কি করব না করব, আজকের পরের থেকে তুই কোনো বিষয় নাক গলাবি ল, মনে থাকবি?
হ্যাঁ।
আর মা, মা
কি রে গেদা?
কি করো তুমি? কত
ও তোর খালা আইছে তাই দুটি রুটি বানা দিলাম। আমার বোনটা কতদিন পর আইছে, গরম গরম একটু রুটি দিলাম খাই।
ভালো করেছো। শোনো, এই দেখো সকাল সকাল নবাব জাদি জাটালি বাড়াইছে। আজকের পরের থেকে যত কাজকর্ম আছে সব বুঝে দিবে।
বুঝি দেওয়া। আরে যে নবাব জাদির বিটি, তোমাক কি লিয়াইছি খালি তুমি পায়ের পর পাও ধরে বসতে সকাল বেলাতে উঠি যা যা কাম করে। আর তুমি কি জানো না যে বাইর থেকে কোনো মানুষ বাড়াই বিল্ললি?
শোনো, আমার ইমার্জেন্সি কাজ আছে, আমি যাচ্ছি, বুঝে দিও ফেলে।
যা। তোমার কি মানে হুঁশ জ্ঞান নাই যে আমার শালটা সকালবেলা যায় কাজ কামে যায়, তুমি পিছন শোনেন ওই শোনেন ডাকা বাদ দি বদ্দর লোকের বাচ্চার মতো যায় কলের পারে কাপড় চাপড় সব থুয়াইছি, যায় খাইছি খুইছি লাইটি দেওয়ার বাড়ির যত কাম আছে করি। তোমার খালা শাউরি আইছে ভাত মাত নাই দিলে ডাক দিবে, তাড়াতাড়ি দিনের রাধা হয়, আমার কাম রয়েছে।
আমি একটু তরকারি রান্না
কে রে বন্ধু, কোনে যাচ্ছি তুই?
আর কোষ নে, একটা কাজে যাচ্ছি, ইমার্জেন্সি।
কাজে তো যাচ্ছি, নতুন নতুন বিয়ে করলু তুই, দাওয়াত তো দিলু না। তবে যাই হোক, তোর বউটা কিন্তু মাশাল্লাহ সেই সুন্দর। রে বাবা, সেই একখান জিনিস পাইছু রে ভাই।
আমার বউ সুন্দর ও জানলি কেবা করি?
কি ভাবিস?
না ও কিছু না, তা আমার বউ সুন্দর তা কি হইছে? এই মন, তোক তো আমার বিয়ে আমি দাওয়াত দেই নেই, তুই আমার বউ কিবা করে দেখলো?
হ্যাঁ
আর আমার বউ তো ঘরের চৌকটি পাড়ায় নাই।
সে আমি জেনে দেখছি দেখছি ওইটা ভাবে তোর লাভ নাই, তবে দাওয়াত দিস নাই আফসোস নাই, বউটা কিন্তু একটা জিনিস পাইছু। তবে বন্ধু দোয়া করি তোদের দাম্পত্য জীবন যেন অনেক সুখের হয়। তো কোনে জানি যাইতেছিলি, যা আমার আবার কাজ আছে।
হ যা, তুইও যা।
হ্যাঁ সুন্দর বউ পাইছিস।
কি ব্যাপার, ও জানলো কিভাবে আমার বউ সুন্দর? এর মানে?
आज की रात मजा हुस्न का आंखों से लीजिए, आज की রাত মজা।
কে বৌমা কি করতেছাও তুমি এটা?
ও খালাম্মা, ওই যে এই এমনি একটু টিকটক করতেছে, আমরা এইসব করি তো, মানে আমি
কি কও টিকটক করতে চুলির পর ভাত খাইছে, আমার খিদে লাগে। সেই সকালবেলা একটা রুটি খাওয়া হয়ে গেছে আমার বোন। কলি যে আমার বেটার বউ ভাত নাই দি দিবিনি, এই কি বেটার বউ ভাত নাই দি দেওয়া নাকি? বয়স কি কম হয়েছে?
খালাম্মা শোনেন, আমি না ভাত রান্না করতে পারি, তরকারি রান্না করতে পারি না।
কি কইলি এইটা বেটার বউ? কি দেহি ওই monir এই বউ ক্লি আইছিলি আজ খালি ওই monir আসুক, আমার ভাগ্নি আসুক আর আমার বোন আসুক, আমি খিদে লাগে মরে গেলাম।
খালাম্মা আপনার পায়ে ধরে
তোমার পাওয়া দাঁড়াও রে আল্লাহ রে, আও না ভাত আই নাই
খালাম্মা কয় না, খালাম্মা কয় না, আমি ব্যবস্থা করতেছি খালাম।
কোনাই নাই, আজ আসুক।
বাপ মাই তো বাড়িতে নাই, রাত 12টায় তোরে চাই। তারপর কি গোলাপ ফুলের কাঁটা আমার বন্ধু সাধনটা চোখের সরব।
এই শোন,
আসলে দেখেন, আমি বুঝতে পারি না আপনি গান পছন্দ করেন না।
তো গান গাওয়ার জন্য মারি নেই, তুই চাঁদের মতো সুন্দর, এইটি আমার ওই পাড়ার বন্ধু জানলো কিভাবে?
দেখেন শোনেন, ওই যে আপনার আর আমার যেদিন বিয়ে হয়েছিল না, ওই দিন আমি একটা টিকটক করছিলাম, ওই টিকটকটা 10 মিলিয়ন ভিউ হয়েছিল। তার জন্যে মানে মনে হয় এর ভিতরে কেউ দেখছিল।
কি তুই আমার অনুমতি ছাড়া টিকটক করছো?
কি রে, কি হয়েছে কি দেখি
সেই টিকটক আবার ইউটিউবে আপলোডও দিছো।
স্যার
কি হয় কি?
আজকে আমি মারি ফেলা দেবো।
হ্যাঁ একটু বাচ্চা সরি দা সুমির পানি মানে দুইজনে লাগি যায়।
ও কি করছে তুমি জানো? আমার অনুমতি ছাড়া টিকটক করছে, ওই টিকটক আবার আপলোড দিছে, 10 মিলিয়ন মানুষ দেখছে।
কি তোমার এত বড় আসপর্দা, তুমি টিকটক করো? আমি বাইরে একটু চলে গেছি বাজারে আর তোমার টিকটক করা শুরু হয়ে গেছে না?
ওকে আমি আজকে মারিই ফেলা দেবো, তুমি সরো, তুমি জানি ঠেকাও না আমাকে, ছাড়ো।
এই যে আমার বোনে কি খাবার দিছিলে?
আম্মা আমি তরকারি রান্না করতে পারি না।
তরকারি রান্না করবার তোমার মা কি শিখা দিছে?
ও কিছুই পারে না।
monir দাঁড়া, কি হয়েছে রে? এই সকাল সকালবেলা তোরা গন্ডগোল, বৌমা কি হয়েছে?
আব্বা আমাকে দেখেন, আমি আপনারা তো জানেন।
আর তুমিও হয়েছে শরীর আসারে খালি বেড়ার বকছে।
চুপ করো। এই বুড়ো বুড়ো সরে না কি কামে? বুড়ো আমার আমার সুপার বাতে হেঁটেও না। এই বুড়ো কি আমার দুনিয়ার জ্বালা হয়েছে, বউ বেটার পর পালি লিখছে।
একটা মেয়ে আইসে লাগবি লয়, ও তো আমার মেয়ের মতোই নাকি?
শোনো তুমি গেলারে একটা কলি কথা কই না, আমার সুপার পাতে হয়ে সরি দাও কলি, সুপার পাতে সরো কলি।
শোনো, এই বুড়ো বয়স আমাকে দেখতে পারো না, না আমি কইলে আমরা জুয়নে আছি, এই চশমা লিখে দিয়ে আমাকে বুড়ো কয়ো না।
বুড়ো কয় না, বুড়ো ধমরি হয়ে গেছে, বুড়ো কয় না, না মাথা চুলগুলো মোট পাই গেছে।
চুল পাহুক দেখি, আমি তো যাচ্ছি, দরকার হলে আর একটা নিয়ে হরে নিয়ে আসবো। হ্যাঁ
তোমার মুরত কত তুমি আনো, যাও যাও।
ঠিক আছে, যাচ্ছি আমি।
এই বুড়োর জন্য আরো পারিনি, বুড়ো দুনিয়ার খটাস।
না না আসুন।
ওরে ভাগ্নে তুই আইসু, তোর এই বকবাইতেন তারা
কেন বনে তুই পেট ধরে লাইছো কে?
সকাল থেকে তোর বেটার বউ আমাকে এক গ্লাস পানি পর্যন্ত দেয় না, এক গ্লাস পানি চাইছি, তোর বেটার বউ টিকটক করে বেড়াচ্ছে।
দেখছো
এই টিকটক বেটার বউ লাহিস নি বাপ, তুই বাই কর দে, বাই কর দে।
কি
আমি ওকে আজকে রাখবো না, তুমি আমাকে ছাড়ো, তুমি আমাকে ছাড়ি দাও, ওকে আমি আজকে আর রাখবো লয়।
দে
বাড়িতে বাইর করে দেওয়া লাগবে।
ভাই খাই খাই খাওয়া টিকটক। হ্যাঁ পরে আজকে আবার আরেকটা ভিডিও।
এ জগতে আমি কারো মনের মতো না, আমারে কেউ ভালোবাসে না। আমার একটাই দুঃখ, আমার একটাই কষ্ট, আমার একটাই দুঃখ, আমার একটাই কষ্ট, এ জগতে আমি কারো মনের মতো না, আমারে কেউ ভালোবাসে না, হায় রে আমারে কেউ ভালোবাসে না। দেখেন আমার আম্মা দেখেন, আন্ধার রাইতে আমি যখন একা ঘরে থাকি, কষ্টগুলা দরজায় আইসা করে ডাকা ডাকি। আন্ধার রাইতে আমি যখন একা ঘরে থাকি, কষ্টগুলা দরজায় আইসা করে ডাকা ডাকি। আর আশেপাশে দুঃখের ছায়া নিত্য দিনে বাড়াই মায়া। আশেপাশে দুঃখের ছায়া নিত্য দিন বাড়াই মায়া। শত দুঃখেও আমি কারো সান্ত্বনা পাই না, আমারে কেউ ভালোবাসে না, হায় রে আমারে কেউ ভালোবাসে না। আমার সাথে এরকম করেন না খালাম্মা, দেখেন আপনি বোঝাচ্ছি, আপনার মেয়ে যদি হয়তো।
চুপ করো তো, আমার মেয়েকে সব পারে, তোমার মতন নাই টিকটক করে বেড়ায়।
আমি এমন কপাল পোড়া জগতের বদনাম, কারো কাছেই পেলাম না তো হৃদয় ভাঙার দাম। আমি এমন কপাল পোড়া জগতের বদনাম, কারো কাছেই পেলাম না তো হৃদয় ভাঙার দাবার। যারে আমি বিশ্বাস করি আপন করে বুকে ধরি, যারে আমি বিশ্বাস করি আপন করে বুকে ধরি, সেই আমার মনের মাঝে দেয় বেদনা। আমারে তো ভালোবাসে না, হায় রে আমারে কেউ ভালোবাসে না। আম্মা দেখেন আপনি বোঝেন, আপনার মেয়ে যদি থাকতো।
স্বার্থে ভরা মানুষের মন বুঝে ওঠা দায়, সুযোগ পেলে করবে আঘাত বুকের কলিজায়। স্বার্থে ভরা মানুষের মন বুঝে ওঠা দায়, আর সুযোগ পেলে করবে আঘাত বুকের কলিজায়। আর আকাইদের সবই ফাঁকি, নাই রে কিছু জানার বাকি। আকাইদের সবই ফাঁকি, নাই রে কিছু জানার বুকি। এ দুনিয়ায় দুঃখের দুঃখী কেউ কারো না, আমারে কেউ ভালোবাসে না, হায় রে আমারে কেউ ভালোবাসে না, হায় রে আমারে কেউ ভালোবাসে না।
দেখো, আমি তোমার সাথে বেশি বেশি করে ফেলাইছি, তোমার সাথে এরকম করা আমার ঠিক হয় নাই, তুমি আমাকে মাফ করে দাও।
না, এসব কথা বললো না। তুমি যাই বলো, তুমি তো আমার স্বামী, সমস্যা নাই।
আচ্ছা চলো, আরে সরো, রাস্তা ছাড়ো।
তোর খাওয়ারটা একটা পুরাই পড়তি বাজলো। কেবল গায়ে পুরো এক কথা কয়, কেবল গায়ে আবার বোর পার্টি দেয়। তোর বাড়িতে আর খাওয়া হইলি না, থাক তোর বউ বেটার বলে তুই বড়।
ওই সব বনেছে থলের কে আর আমি দেখবো না, থাক বলি থাক।